আজকে আমরা এসেছি বার্মিংহামে, বার্মিংহাম বার্মিংহাম সিটি সেন্টারে। অনেক আগে একবার এসেছিলাম, যেটা খুব সুন্দর লাগছে। দেখো ওই জায়গায়, ওই জায়গায় যাই একটু।
হুম,
এর আগে যখন এসেছিলাম এইখানে আমি আসি নাই, এটা খুব সুন্দর লাগছে।
আচ্ছা সিঁড়ি আছে
এটা বার্মিংহামের বিগ ব্যাং। নিচে যাবা? কোন যাবা? কামান।
এটা কিন্তু আমাদের পুরো ইসে।
হ্যাঁ, এখান থেকে একটু দেখি কেমন লাগে। মনে হচ্ছে একটা শিপ, না?
হ্যাঁ,
একটা শিপ আসা দিতে
আমার মেকআপ থাকলে তাহলে আমি আজকে ছবি তুলতে পারবো।
জানো আম্মু, এসব মার্কেটগুলিতে আসলে না খালি আমার খিদা লাগে।
হ্যাঁ, সেলফি দিতেছি তো, সেলফি
কোথায় এই খাওয়ার জিনিস বিক্রি করে না, না কাপড় চোপড়? হ্যাঁ, খাওয়ার জিনিস বিক্রি করলে আমি যাবো, কাপড় চোপড় হলে ন।
নিতে পার।
অনেক সুন্দর লাগছে না? দেখো,
একটা ট্রেন স্টেশন বাংলাদেশ
হ্যাঁ, তুই কই?
এখান থেকে জুম করো, ওই ওভার ওভারগ্রাউন্ড সাইনটা দেখতে পাচ্ছ? ওই যে দেখো দেখো, এই যে, হ্যাঁ জুম করো, এই যে এই যে ওই যে
এই যে এটা, ও হ্যাঁ, ও হ্যাঁ, এটা কি বার্মিংহাম নূর স্ট্রিট? ও বার্মিংহাম নূর স্ট্রিট, এটা কিন্তু মেন মেনই না, কিন্তু মেন স্টেশন নাম ওইটা, বার্মিংহাম নূর স্ট্রিট।
ডাইসন।
হ্যাঁ,
দেখি একটু আমি লিপস্টিক দিয়ে দিই তুমি।
ফ্রি।
ওই
সাইডে ওখানে যাই।
হ্যাঁ আসো। ও আমরা ওই দিক থেকে আসলাম না?
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ এটাই।
সিলভিয়া, আমার যদি এক্ষুনি যদি গরুটা জীবিত হয়ে যায়।
না ও আমার মনে আছে আমরা এদিক থেকে এসেছিলাম।
হ্যাঁ
তারপর
হ্যাঁ,
Walk for two hundred seventy feet.
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, শোনা যাচ্ছে?
ও এই প্রথম লন্ডনে মাইকে আজান শুনতে পাচ্ছি, বার্মিংহামে। খেয়াল করলে শুনে শোনা যায়। মাশাল্লাহ। চলো আসো। ঘুরতে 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 একটা লিও মার্কেটের ভিতরে ঢুকলাম। মেয়ে আর কি ওর পছন্দ মতো নিয়ে বানিয়েছে আর কি।
এটা এইটা কি দরজা বের হওয়ার জন্য?
এটা হ্যাঁ, এটা হচ্ছে তোমার গার্ডেনে যাওয়ার জন্য আর কি। এটা হচ্ছে এন্ট্রান্স, এটা হচ্ছে ঢোকার রাস্তা,
এটা হলো আমাদের পাঠিও না কি ডাকে,
ঢোকার রাস্তা ঢোকার রাস্তা। এখানে হচ্ছে হলো তোমার ড্রয়িং রুম, তারপরে এখানে হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুমের এই পাশে হচ্ছে হলো কিচেন, কিচেনে এখানে বিরাট বড় জায়গা আছে।
এটা হলো কংক্রিট।
তারপরে হচ্ছে একটা বেডরুম, বড় বেডরুম, ছোট বেডরুম, ছোট বেডরুমের পরে হলো ওর গার্ডেন।
কংক্রিটের পরে আমাদের ঘাস আছে,
এই যে গার্ডেন, গার্ডেন, গার্ডেনের পরে এখানে কি হবে মা?
ঘাস। আম্মু ঘুমাচ্ছে।
ওকে, সুন্দর লাগছে।
হ্যালো মাম্মা।
আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করে আম্মু।